বাংলা সালতানাত আমাদের বাঙালিদের ইতিহাস ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত এদেশের মানুষ বা আমাদের সাবকন্টিনেন্টে মুঘল সাম্রাজ্য নিয়ে অনেক আলোচনা করবে, দিল্লি সালতানাত নিয়ে আলোচনা করবে, কিন্তু বাংলা সালতানাত নিয়ে খুবই আলোচনা করবে। তো আমরা চলুন ফিরে যাই আজ থেকে সাতশো বছর আগে কিভাবে আমাদের বাংলা সালতানাত গঠিত হয়েছিল সেই বিষয়ে আজকে ডিটেলস আমরা আলাপ করব, একেবারে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত। সঙ্গেই থাকুন। তখন সময় তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ, তুর্কি বংশোদ্ভূত শামসুদ্দিন ইলিয়াস শাহ প্রথম বাংলায় একটি স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন। এই ইলিয়াস শাহ হচ্ছেন একজন তুর্কি বংশোদ্ভূত যোদ্ধা ছিলেন। তিনি দিল্লি সালতানাতের আন্ডারেই চাকরি করতেন। তো দিল্লি সুলতানের সাথে কোনো একটা বিষয় নিয়ে ওনার ঝামেলা সৃষ্টি হয়, তখন ওনাকে বাংলায় পাঠিয়ে দেওয়া হয়। বাংলায় উনি এসে আশ্রয় নেন এবং সেখান থেকে তিনি সাতগাঁয়ের যে শাসনকর্তা ইয়াজউদ্দিন ছিলেন সর্বপ্রথম তাকে ক্ষমতাচ্যুত করেন। তো সাতগাঁওয়ের বর্তমান অবস্থানটাও কিন্তু পশ্চিমবঙ্গের এর অবস্থান। তো সাতগাঁওয়ের শাসনকর্তাকে উনি পরাজিত করার পর লোকনতি, লোকনতি মানে হচ্ছে আগের গৌড়, আবার পরবর্তীতে এটা পান্ডুয়াও হয়েছে, যেটার বর্তমান অবস্থান হচ্ছে ভারতের মালদাহ জেলায়, পশ্চিমবঙ্গের। তো উনি লোকনীতি শাসনকর্তা আলাউদ্দিন আলী শাহকেও পরাজিত করে লোকনীতির শাসনভার উনি গ্রহণ করেন তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তো তেরোশো আটত্রিশে উনি প্রথম সাতগাঁও করেন, আর পরবর্তীতে তেরোশো বিয়াল্লিশে উনি লোকনীতিকে অধিকার করেন। তার ঠিক দশ বছরের মাথায় উনি বাংলায় যে শাসককর্তা শাসনকর্তা ছিলেন তিনি ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহের ছেলে ইখতিয়ার উদ্দিন গাজী শাহ। এই গাজী শাহকে আবার তেরোশো বাহান্ন সালে উনি পরাজিত করেন। তারপর তেরোশো বাহান্ন সালে এই অবিভক্ত বাংলা কে একত্র করে উনি স্বাধীন বাংলা সালতানাতকে সৃষ্টি করেন এবং সাতগাঁও, সোনারগাঁ এবং পান্ডুয়া এই তিনটি প্রধান নগরীকে কেন্দ্র করে তার যে সাম্রাজ্য এটা পরিচালনা করতেন। বেশিরভাগ সময় পান্ডুয়া রাজধানী ছিল, তবে মাঝে মাঝে সোনারগাঁও রাজধানী ঘোষণা করে শাসন কার্য পরিচালনা করা হতো। তো এই যে বাংলা সালতানাত, এটা প্রতিষ্ঠা করলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। তো উনি ওনার যে ক্ষমতা থাকাকালীন সময়ে উনি কিন্তু এই সালতানাতকে বড় করার চেষ্টা করেছেন। উনি ঝাড়খণ্ডের তিরহুত পর্যন্ত এবং বিহারের কিছু অংশ পর্যন্ত কিন্তু উনি দখল করেছিলেন এবং উনি নেপালও আক্রমণ করেছিলেন। তো উনি যখন তিরহুত, ঝাড়খণ্ড বা বিহারের দিকে কিছু আক্রমণ করেছিলেন, তখনই দিল্লির যে সুলতান ওই সময় ছিলেন ফিরোজ শাহ তুগলক, তো উনি তখন এই বাংলা সালতানাতের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করেন। তো অভিযানটি পরিচালনা করেন তেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তো দিল্লির সুলতান উনি বিশাল বাহিনী নিয়ে উনি আসেন, পান্ডুয়ায় আসেন। তো পান্ডুয়ায় আসার খবর শুনে শামসুদ্দিন ইলিয়াস শাহ, একডালা একটা দুর্গ আছে, যেটার দুর্গ ছিল, যেটার বর্তমান অবস্থা অনেকে বলে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের একটা অঞ্চল। তো ওইখানে একটা একডালা দুর্গ ছিল। এই দুর্গটার তিন দিকে ছিল বন, একদিকে ছিল নদী। খুব মানে দিল্লির যে মরুভূমির সৈন্য, তাদের জন্য এই প্রাকৃতিক পরিবেশটা অনেক মানে বিরূপ ছিল, তাদের পক্ষে ছিল না। তো সুলতান ফিরোজ শাহ তুগলক প্রায় নয় মাস এই দুর্গকে অবরোধ করে রাখে এবং এরই মধ্যে বাংলা সালতানাতের সৈন্যদের সাথে দিল্লি সালতানাতের সৈন্যদেরও কিছু আক্রমণ হয় এবং পাল্টা আক্রমণ হয়, কিন্তু উনি এই দুর্গ বিজয় করতে ব্যর্থ হন। পরবর্তীতে ফিরোজ শাহ তুগলক শামসুদ্দিন ইলিয়াস শাহর সাথে একটা সন্ধি করে দিল্লিতে ফিরে যান এবং বাংলা স্বাধীন সালতানাত হিসাবে তার শাসন কার্য পরিচালনা করতে থাকে। মাঝে মাঝে উপঢৌকন আনুষ্ঠানিকভাবে এই ধরনের বিনিময় দিল্লির সাথে ছিল। তো তেরোশো তিপ্পান্ন সালে এই যুদ্ধের পর তো চলে যায়। তারপর শামসুদ্দিন ইলিয়াস শাহ যখন তেরোশো আটান্ন খ্রিস্টাব্দের দিকে মারা যায়, তারপর ওনার ছেলে সিকান্দর শাহ সিংহাসনে আরোহণ করেন। তো সিংহাসনে আরোহণ করার পরই ফিরোজ শাহ তুগলক আবার বাংলায় এসে আক্রমণ করেন। তো সিকান্দার শাহ সেম, উনিও সেই একডালা দুর্গে এসে অবস্থান নেন এবং উনি দিল্লির সৈন্যদেরকে বাংলায় ঢুকার মুহূর্তেই বাধা দেন। তো ওই সময় যে সিকান্দর শাহ উনি কিন্তু আরো বেশি যুদ্ধ করেন দিল্লি সালতানাতের সাথে এবং এবং কিছু কিছু ঐতিহাসিক বলেছে যে ওই যুদ্ধে দিল্লি সুলতান এক প্রকার পরাজিতই হয়েছেন। তো এভাবে দিল্লি সুলতান পরাজিত হয়ে যাওয়ার পর এর পরবর্তী আর দুইশো থেকে আড়াইশো বছরে কিন্তু দিল্লির কোনো শাসক আর বাংলায় কোনো যুদ্ধ করতে পারেনি বা বাংলায় তাদের কর্তৃত্ব নিতে পারেনি। তো সিকান্দর শাহ খুব সাহসী একজন সুলতান ছিলেন, এটা আমরা বলতে পারি। তো সিকান্দর শাহ কিন্তু তার জীবদ্দশায় তার সমকালীন সময়ে সে সাম্রাজ্যর ন্যায় বিচার থেকে শুরু করে সাম্রাজ্য পরিচালনায় অনেক যোগ্যতার পরিচয় দেন।
তো সিকান্দর শাহ আবার তার যে স্ত্রী পত্নী উপপত্নীরা ছিল, তো তার যে প্রথম সংসারের ছেলেমেয়েরাও ছিল, ছেলেরাও ছিল, আর দ্বিতীয় সংসারে গিয়াসউদ্দিন আজম শাহ ছিল। তো পরবর্তীতে এই সিংহাসনকে কেন্দ্র করে সিকান্দর শাহের ছেলেদের সাথে এক ধরনের মতানৈক্য তৈরি হয় এবং গিয়াসউদ্দিন আজম শাহ মনে করেছিল যে তার সৎ ভাইদেরকে ক্ষমতায় বসাবে। তখন গিয়াসউদ্দিন আজম শাহই এই সিকান্দর শাহের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা করেন এবং সেই যুদ্ধে গিয়াসউদ্দিন আজম শাহ জয়লাভ করে তেরোশো নব্বই খ্রিস্টাব্দে এই বাংলার সালতানাতে আবার সিংহাসন আরোহণ করেন। তো ওই যুদ্ধের সময় আবার ওই যুদ্ধক্ষেত্রেই সিকান্দর শাহ মৃত্যুবরণ করেন। তো ঐতিহাসিকদের মতে যে ওই সময় আসলে গিয়াসউদ্দিন আজম শাহ কোনো তার পিতাকে হত্যার কোনো নির্দেশ দেয়নি, মূলত কিছু অতি উৎসাহী সৈন্যরা সিকান্দর শাহকে হত্যা করে এবং এতে গিয়াসউদ্দিন আজম শাহ অনেক অনুতপ্ত হয়। তো গিয়াসউদ্দিন আজম শাহ কিন্তু তেরোশো নব্বই থেকে চোদ্দশো এগারো সাল পর্যন্ত এই বাংলা সালতানাতকে পরিচালনা করেন এবং উনি একজন কবি ছিলেন এবং একজন ভাবুক টাইপের একজন সুলতান ছিলেন। তো ওনার সময় কিন্তু বিভিন্ন ইয়ারা চীন সাম্রাজ্যের সাথে তার যোগাযোগ ছিল, চীন সম্রাটের সাথে তার উপ উপহার আদান প্রদান হতো এবং উনি Bangladesh এ অনেক মসজিদ এবং মাদ্রাসা ওই সময় উনি তৈরি করেছেন। এমনকি সৌদি আরবেও উনি কিছু মাদ্রাসায় অনুদান দিয়েছেন এবং চীনা যে পর্যটক হিউয়েন সাং, উনি তার বইয়ে ওই সময়ের যে বাংলা তাকে একটি সমৃদ্ধশালী বাংলা হিসাবে আখ্যায়িত করেছে এবং গিয়াসউদ্দিন আজম শাহ কখনো কখনো সোনারগাঁও থেকেও শাসন কার্য পরিচালনা করেছেন। এবং সোনারগাঁয়ের যে মেঘনা নদী এখন যে অবস্থা আছে, তখন এর চেয়ে আরো অনেক একটা ছোট বন্দরের মতো ছিল। মূলত চিটাগাং থেকে বা অনেক থেকে ব্যবসায়ীরা চট্টগ্রামে বড় জাহাজে করে এসে আবার ছোট জাহাজে করে সোনারগাঁয়ে আসতো। এখান থেকে আবার সারা Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে পণ্য পরিবহন থেকে শুরু করে সবকিছু হতো। তো চোদ্দশো আট নয় খ্রিস্টাব্দের দিকে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তার একজন রাজকর্মচারীর পরামর্শে তখন হিন্দু অনেক জমিদার এবং হিন্দু বংশের অনেকে এই সাম্রাজ্য পরিচালনার গুরুত্বপূর্ণ পদে ছিল। তো উনি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে পরামর্শ দেন যে আপনি এই উচ্চ পদ থেকে হিন্দুদের বিতাড়িত করেন। তো গিয়াসউদ্দিন আজম শাহ এইভাবে উচ্চ পদ থেকে বিভিন্ন হিন্দুদের উনি ছাঁটাই করতেছিলেন, এতে তাদের ভিতর ক্ষোভ ছিল এবং এই ক্ষোভের সুযোগ নিয়ে যে গণেশ, তাকে হিন্দু রাজা বলা হয় বা একটা সাইডনি রাজা ছিলেন উত্তরবঙ্গে। তো উনি চক্রান্ত করে, ঠিক আছে, গিয়াসউদ্দিন আজম শাহর যে ক্ষমতা সেটা ওনার তখন গিয়াসউদ্দিন আজম শাহকে হত্যা করা হয়, ষড়যন্ত্র করে গিয়াসউদ্দিন আজম শাহকে হত্যা করা হয়। তো তারপর গিয়াসউদ্দিন আজম শাহর ছেলে ক্ষমতা আরোহণ করে, কিন্তু দুই বছরের ভিতরেই এই ক্ষমতা গণেশ নিজ হাতে নিয়ে নেয়। তো আজকে যে আমরা আলোচনা করলাম ইলিয়াস সেই রাজবংশ পর্যন্তই, মূলত তেরোশো আটত্রিশ থেকে চোদ্দশো পনেরো, আজকে এ পর্যন্তই থাক আলোচনা। পরবর্তীতে আমরা রাজা গণেশ তার ছেলে যদু, যিনি হিন্দু ধর্মের ছিলেন কিন্তু ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে বাংলা শাসন করতে সিংহাসনে তিনি আরোহণ করেন। তো পরবর্তীতে চোদ্দশো পনেরো থেকে একেবারে শেরশাহ আসার আগ পর্যন্ত এবং মুঘল আমল পর্যন্ত আমরা বাংলা যে স্বাধীন সালতানাত এটা নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।